এবার বেরিয়ে এলো থলের বিড়াল, গোয়েন্দাদের ভয়ে হাবিবুল আউয়াল পদত্যাগ করতে পারেননি। জেপি জাপার একাংশের উদ্যোগে নতুন জোটের ঘোষণা। বিএনপিতে যোগ দিলেন রেজা কিবরিয়া, একই পথে হাঁটছেন নুরুল হক নূর। বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ মূল সমন্বয়কারী তাপস। আল জাজিরার বিশেষ প্রতিবেদন, হাসিনাকে কি ফাঁসির মুখোমুখি করতে পারবে Bangladesh, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। 2024-এর নির্বাচনের আগেই তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল পদত্যাগ করতে চেয়েছিলেন। তার একজন সহকর্মী পদত্যাগের একটি খসড়াও তৈরি করেছিলেন। খবরটি গোয়েন্দা মারফত দ্রুতই চলে যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। এরপর প্রচণ্ড চাপ তৈরি করা হয় তার ওপর, নানাভাবে দেখানো হয় ভয়ভীতি, বলা হয় এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে করে জীবনে করুণ পরিণতি নেমে আসে। শেষ পর্যন্ত আতঙ্কিত হাবিবুল আউয়াল পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে আসেন। এক পর্যায়ে তিনি বিদেশে ছুটিতে যাওয়ার ইচ্ছাও ব্যক্ত করেছিলেন, সেখানেও বাধা। এরপর গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়। তিনি যাতে দেশত্যাগ করতে না পারেন সেজন্য বিমানবন্দরে সতর্কতাও জারি করা হয়। মানবজমিন অনুসন্ধান টিম বিষয়টি জানতে পেরেছে। এছাড়া হাবিবুল আউয়াল গোড়া থেকেই ডামি নির্বাচনের ব্যাপারে বিরক্ত ছিলেন। একজন সম্পাদক তার সঙ্গে দেখা করতে গেলে একই মনোভাব ব্যক্ত করেছিলেন। বলেছিলেন, আমার তো ইচ্ছা পদত্যাগ করে চলে যাই, কিন্তু পদত্যাগ করা তো সহজ হবে না, সেটা আমি বুঝতে পারছি। হাবিবুল আউয়াল বর্তমানে কারাগারে রয়েছেন। 2018-এর নির্বাচনে দায়িত্ব পালনকারী প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাও কারাগারে। বিএনপিতে যোগ দিয়েছেন সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন তিনি। এ সময় সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদও উপস্থিত ছিলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, আমরা অত্যন্ত গর্বিত যে রেজা কিবরিয়া এসে বিএনপিতে যোগ দিয়েছেন। আমি আমাদের দলের চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি চায় Bangladesh. এখন প্রত্যর্পণের অনুরোধে ভারতের আনুষ্ঠানিক জবাবের অপেক্ষায় দেশটি। গত বছর গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ওই নেত্রীর উত্থান পতনের ধারাবাহিক ইতিহাস কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি চিত্রের মাধ্যমে তুলে ধরেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। 1947 সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে জন্ম নেয়া হাসিনা শেখ মুজিবুর রহমানের কন্যা। 1990 সালে Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে মিলে হাসিনা নেতৃত্ব দেন স্বৈরশাসক হুসেইন মোহাম্মদ এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানে, যা শেষ পর্যন্ত এরশাদের পতন ঘটায়। 1996 সালে আওয়ামী লীগের নেতৃত্বে ক্ষমতায় আসেন হাসিনা। 2001 সালে পরাজয়ের পর 2008 সালে আবার নির্বাচিত হন। 2014 সালের নির্বাচন বয়কট করে প্রধান বিরোধী দল। এরপর সালের ভোটে জালিয়াতির অভিযোগ উঠলেও তিনি ক্ষমতায় থাকেন। সেই বছরই দুর্নীতির অভিযোগে খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়। অবশেষে 2025 সালের জানুয়ারিতে হাসিনার পতনের পর খালাস পান খালেদা জিয়া। তার শাসনামলে নিরাপত্তা বাহিনী, বিশেষ করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, বিরোধী নেতা ও সমালোচকদের অপহরণ ও হত্যা করেছে বলে অভিযোগ ওঠে। 2021 সালে যুক্তরাষ্ট্র র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। হাসিনা এসব অভিযোগ অস্বীকার করেন। 2024 সালের জুলাইয়ে সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে শিক্ষার্থীদের আন্দোলন এক পর্যায়ে গণ অভ্যুত্থানের রূপ নেয়। জাতিসংঘ বলছে, নিরাপত্তা বাহিনীর গুলিতে সেই বিক্ষোভে 1400 মানুষ নিহত হয়েছে। 2024 সালের 5 আগস্ট হাসিনা পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে ভারতে পালিয়ে যান। পরে তার অনুপস্থিতিতে মানবতা বিরোধী অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। 2024 সালের ডিসেম্বর থেকে Bangladesh আনুষ্ঠানিকভাবে তাকে প্রত্যর্পণের অনুরোধ জানালেও এখন পর্যন্ত তাতে সায় দেয়নি ভারত। 2025 সালের 21শে নভেম্বর আবারও অনুরোধ পাঠানো হচ্ছে। হাসিনাকে আদৌ দেশে ফিরিয়ে এনে বিচার করা যাবে কিনা সে প্রশ্ন এখনও অনিশ্চিত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস দাবি করেছেন, হাসিনার আমলে সরকারি কোষাগার থেকে 23,000 কোটি ডলারের বেশি অর্থ লোপাট হয়েছে। 2026 সালের শুরুর দিকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা এবং নতুন সরকার ক্ষমতায় এলে ভারত আসলেই হাসিনাকে আশ্রয় দেবে নাকি ঢাকার প্রত্যর্পণ দাবিতে সাড়া দেবে, তা নিয়ে জোর আলোচনা চলছে। ক্ষমতা দীর্ঘায়িত করতেই ভারতের সহায়তায় পিলখানায় হত্যাকাণ্ড চালায় হাসিনা সরকার। কমিশন প্রধান 2009 সালের 25শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের নামে রাজধানীর পিলখানায় নির্মম হত্যাযজ্ঞ চালানো হয়। এই হত্যাযজ্ঞের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ সেলিম, মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন, জেনারেল তারেক, সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল মঈন এবং সাবেক ডিজিএফআই প্রধান জেনারেল আকবর। পিলখানা ট্র্যাজেডির দীর্ঘ তদন্ত কাজ শেষে গতকাল প্রধান উপদেষ্টার কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার পর এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি মেজর জেনারেল আলম ফজলুর রহমান। তিনি বলেন, দীর্ঘ তদন্ত শেষে বিডিআর বিদ্রোহের প্রকৃত কারণ, হত্যাযজ্ঞের সঙ্গে ঠিক কারা জড়িত এবং এসব বিষয় থেকে পরিত্রাণ পেতে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সহ আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর কী করণীয় সে সম্পর্কে সুপারিশ করেছি আমরা। তিনি বলেন, আমাদের তদন্তে বিডিআর বিদ্রোহে প্রতিবেশী দেশের সংশ্লিষ্টতা এবং সেনাবাহিনীকে দুর্বল করে হাসিনা সরকারের ক্ষমতা টিকিয়ে রাখা সহ বিভিন্ন দিক উঠে এসেছে। তদন্তের এই 11 মাসে আমরা শত শত চিঠি লিখেছি শুধু তথ্যের জন্য। আমরা মোট 267 জন সাক্ষীর সঙ্গে কথা বলেছি। আমরা শেষ পর্যন্ত কেন বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল, কারা জড়িত, কেন সেনাবাহিনী সামরিক পদক্ষেপ নিলেন না, কেন পলিটিক্যাল ডিসিশন হলো এবং কিভাবে ষড়যন্ত্রের ডানা মেলেছিল, কারা এর সঙ্গে জড়িত, সামরিক এবং বেসামরিক ব্যক্তিগণ সব জানতে পেরেছি। আমরা জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজমের জবানবন্দিও অনলাইনে নিয়েছি। তিনি বলেন, আমরা যখন তদন্ত শুরু করি তখন বুঝতে পারি আমাদের সেনাবাহিনীর সঙ্গে সদস্যদের সঙ্গে বিডিআর মার্কেট, ডালভাত কর্মসূচি সহ বিভিন্ন কর্মসূচি নিয়ে তৎকালীন বিডিআর সদস্যদের একটা টানাপোড়েন চলছিল।
সেনা নেতৃত্ব নিয়ে বিডিআরের সদস্যদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। আর সেই সুযোগ নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ সেলিম, মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন, জেনারেল তারেক, সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল মঈন এবং সাবেক ডিজিএফআই প্রধান জেনারেল আকবর এই বিডিআর বিদ্রোহ চালায়। আর এই ঘটনায় সবচেয়ে বেশি লাভবান হয় আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। তাদের ইন্ধনে এই ঘটনা ঘটেছে, কারণ আমরা ভারত জড়িত থাকার অনেক আলামত পেয়েছি। সে সময় ভারত থেকে দেশে আসা মানুষের মধ্যে ৬৭ জনের তালিকা আমরা পাইনি। তারা কোন পথে দেশ ছেড়েছে তারও কোনো তথ্য কেউ দিতে পারেনি। শুধু বিডিআর নয়, বিদ্রোহের দিনে পিলখানার মধ্যে যুবলীগ, ছাত্রলীগ সহ আওয়ামী লীগ নেতাকর্মীরাও উপস্থিত ছিল। তিনি বলেন, পিলখানায় দরবার হল যেখানে ছিল সেখানে ম্যাক্সিমাম অফিসার নিহত হয়েছিলেন। আর সেখান থেকে ৩০ থেকে ৪০ মিটারের মধ্যেই ৫ নম্বর গেট, সেখানে র্যাবের সদস্যরা সজ্জিত ছিল, কিন্তু তারা কোনো উদ্যোগ নেয়নি। আমরা জেনেছি যখন এই ধরনের ঘটনা ঘটে তখন ওখানে নিয়োজিত হওয়ার ব্যাপারে র্যাবের কোনো আদেশের প্রয়োজন হয় না, পুলিশের ব্যাপারেও তাই। সাবেক এই সেনা কর্মকর্তা বলেন, আসলে এই বিডিআর বিদ্রোহ এটা একদিনে হয়নি, দীর্ঘ সময় ধরে এগুলো হয়েছে। যেমন তাপস এসে মসজিদে বসে মিটিং করেছেন, বিভিন্ন ট্রেনিং গ্রাউন্ডে বসে মিটিং হয়েছে, অন্যান্য দেশের সঙ্গেও এখানে ওখানে জুম্মার নামাজ পড়ে তারপরে মিটিং হয়েছে। তারা অফিসে গেছে বিভিন্ন সময়, একটা দীর্ঘ সময় ধরে কিন্তু এই ষড়যন্ত্রগুলো হয়েছে। সর্বশেষে গিয়ে এই কিলিংটা হয়েছে। আপনি ধরেন ২০০৯-এ এটা হয়েছে, কিন্তু ২০০৮-এর নির্বাচনের পর থেকে এর পরিকল্পনা শুরু হয়েছে। এই বিডিআর বিদ্রোহে বা হত্যাকাণ্ডে যারা সরকারকে সহায়তা করেছেন এদের মধ্যে সাবেক সেনাপ্রধান আজিজ, তিনি লেফটেন্যান্ট কর্নেল হিসেবে সুপারাইজড হয়েছিলেন এবং তার চাকরি চলে যাওয়ার কথা, কিন্তু তাকে প্রমোশন দিয়ে ডিজি বিডিআর করা হয়েছে এবং তার পরবর্তী পর্যায়ে সেনাপ্রধান করা হলো। তখন কেন সেনা অভিযান করা হয়নি এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন সেনা সদর পরিত্যাগ করে প্রধানমন্ত্রীর অফিসে চলে যান যমুনাতে এবং সেখানে তিনি সন্ধ্যা ৬টা পর্যন্ত ছিলেন, যেখানে সকাল ৯:৩০ থেকে কিলিং শুরু হয়েছে। লাশ বের হয়ে আসতেছে, কিন্তু সেখান থেকে তিনি সেনা সদরে ফিরে আসেননি।